তো বন্ধুরা, সন্ধ্যার পরে বেরিয়ে গেলাম, আমরা একটু এক জায়গায় যাচ্ছি। সেই জায়গাটা অনেক ভাইরাল একটা জায়গা, মজার একটা খাবার পাওয়া যায়, এজন্যই যাইতাছি সেই জায়গা। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? তো কি অবস্থা, সন্ধ্যার পরে চলে আসলাম আমরা হচ্ছে সাইবেরিয়া কানাইপুরের পাশেই চা খাইতে। তো আমরা এখন দুইটা বাইক এসেছি। এই যে হইছে দোকান, চায়ের দোকান। এই যে আমার ভাই একজন, ঠিক আছে, আমার কলিজার ভাই। এই যে এই যে আহা, একটা হাসি দাও তুমি।
ভাই আমার যে আসি
আমি রিসিভ করে দেন।
তো আমাদের চা হয়ে গেছে।
দুইটা দাও, আর কিছু লাগবে না, চা হয়ে গেছে এখন। ভাই সাইডে উঠে দিও, সাইডে উঠে দিও, চা খামু নামান যায়, সমস্যা নাই।
গাড়ির উপরে চাটা রাইখা ভালো করে আপনাকে একটু দেখাই, আপনারা দেখেন। চাটা মোটামুটি তেমন একটা বেশি ভালো লাগে নাই আমার কাছে। এটা খুব ভাইরাল চা, অনেক ভাইরাল এটা বলে, ঠিক আছে।
সেই সময় জিবলে পুরাই ফেলাইছি। হুম, চা পাইছি তো মজার চা, যেহেতু মজার চা দেখে আর সহ্য হয় নাই, তো পাই এই চুমুক দিছি, জিবলে পুড়ে গেছে।
আমিন।
যেটা রিভিউ দেন সেইটা না
তুই কিছু বক্তব্য দে, এর কাছ থেকে কিছু বক্তব্য নেই। ভাই এটা রিভিউ দেন।
বল চাটা, বলো চা কেমন?
আমি কিছু ভাই না, আর আমার আমার শরম করে।
আমার চাটা ভালোই মোটামুটি, সাইবেরিয়া কানাইপুরের পাশেই। তো বিষয়টা হচ্ছে, এটা হলো গ্রামের নাম কি?
ভাইরাল
মোটামুটি চা এই
যাইবে রে, সাইবে রে, সাইবে রে।
আপনার মানে বেশি দিছে ভাই, ফুরাইলো না
জিবলে পুড়ে গেছে।
বেশি দিছে মানে দাদা আগে আনছেন, বাইসে নিয়েছেন না।
ভাই গালে তো বাইর করে দিছি ভাই, বিশ্বাস করো গালে তোরকে মগে রাখছি।
রুটি বেশি ভিজে চুমুক দিছিলাম আমি, রুটি চুমুক দিছিলাম, ঠিক আছে।
সেই সাথ।
তো বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করতেছি, বাসায় চলে যাব। তো মোটামুটি মজা পাইলাম, তেমন মজা পাইনি। তো সামনে গিয়ে আরও কিছু খাবো, তারপরে আবার চা খাবো, তারপরে চলে যাব। বিষয়টা হচ্ছে আমরা যেখানে চা খাই সেখানে চাই ভালো, এখানে আসলাম তেমন একটা ভালো লাগলো না। আমার বন্ধুরা অবশ্য বলছে তেমন একটা ভালো না। যাই হোক, সবাই আসবেন, খেয়ে দেখবেন কেমন লাগে সবার কাছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।